তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি exam bd চ্যানেলের পক্ষ থেকে। আশা করি ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের আলোচনা করতে যাচ্ছি, আপনাদের কাস্টমসের দীর্ঘ প্রতীক্ষিত পরীক্ষার ব্যাপারে আজকের এই বিষয় নিয়ে আলোচনা হবে। কাস্টমস সিপাহী পরীক্ষা, কাস্টমস কম্পিউটার অপারেটর, কাস্টমসের বিভিন্ন পদের যে পরীক্ষাগুলো আপনাদের পেন্ডিং ছিল সেগুলো হতে যাচ্ছে খুব শিগগিরই, সে বিষয় নিয়ে আলোচনা হবে এবং সাজেশন নিয়ে আলোচনা হবে। আপনাদের বিভিন্ন বিষয়, পরীক্ষার আপডেট এবং সাজেশন এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন আশা করি।
তুমি বাঙালি দিয়ে দাও।
তো বিগত দিনে যে কাস্টমস পরীক্ষাগুলো হয়ে গেছে সেখানে কিন্তু আমাদের অনেক ছাত্রছাত্রী জয়েন করেছেন এবং তারা কিন্তু সিপাহী পদে পাশ করে আজকে চাকরি করছেন। তো যারা সাজেশন নিয়েছিলেন তারা কিন্তু অনেকেই পাশ করেছেন পরীক্ষায়, লিখিত পরীক্ষায় খুবই ভালোভাবে উত্তীর্ণ হয়েছেন এবং ভালো মার্কস করেছেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটে বিষয় নিয়ে যে সাজেশন ছিল সবগুলো আপনারা কমপ্লিট করে যারা পরীক্ষা দিতে গিয়েছিলেন অবশ্যই তারা টিকে গিয়েছেন। এবং আমাদেরকে অনেকেই বিভিন্নভাবে মেসেজ করেন যে স্যার আপনার সাজেশন না পেলে আমরা কখনোই পাশ করতে পারতাম না, আপনাদের সাজেশন না হলে কখনো ভালো রেজাল্ট করতে পারতাম না, বা আপনাদের সাজেশন খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাস্টমস পরীক্ষার জন্য। এবং যারা অন্যান্য পরীক্ষাগুলো দিচ্ছেন বর্তমান সময়ে প্রাইমারি এবং সাধারণভাবে আপনাদের বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, শিক্ষক নিবন্ধন, সমাজসেবা অধিদপ্তর, ফুড অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের যে পরীক্ষাগুলো আছে সবগুলোতে কিন্তু আমাদের সাজেশন আছে। পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো যাই হোক, বিস্তারিত বিষয়ে আলোচনা করি। তো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিন এবং ভিডিওটি খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমাদের 11,000 পরিবারের খুব তাড়াতাড়ি পূরণ হতে যাচ্ছে এবং আমাদের যে 20,000 পরিবারের একটা মাইল ফলক আশা করি 2025 সালের ভেতরে স্পর্শ করবে। আমরা এ উপলক্ষে একটা বিশেষ আয়োজনও করব আশা করি। তো সামনেই আমাদের সেই দিনটি আসবে আশা করি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আপনাদের কাস্টমসের সিপাহী পদে যে শারীরিক যোগ্যতা পদে আমি বলেছিলাম যে আপনাদের শারীরিক যোগ্যতা পরীক্ষায় কি কি আপনাদের দেখা হয় সে বিষয় নিয়ে আজকে বলছি। শারীরিক যোগ্যতায় বিশেষ করে আপনাদের একটা বিষয় দেখা হয়, সেটি হচ্ছে আপনাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি ওভার হতে হবে। আপনাদেরকে 5 ফিট 5 ইঞ্চি অবশ্যই আপনাদের হতে হবে, তার নিচে আপনারা কিন্তু টিকতে পারবেন না। অনেকে বলেন যে 5 ফুট 4 ইঞ্চি দেওয়া আছে, তো এখানে কিন্তু 1 ইঞ্চি কমিয়ে ধরা হয়, স্কেলটি 1 ইঞ্চি কমিয়ে রাখা হয়। এবং আপনাদের যে ওয়েট, বডি ওয়েট, সেটি আপনাদের উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে প্রতি ইঞ্চির জন্য 1 কেজি করে। অর্থাৎ আপনার যদি 5 ফিট 4 ইঞ্চি ওজন হয় তাহলে 5 বরং 60 আর 4 64, 64 কেজি নিচে হলে চলবে, কিন্তু উপরে হলে চলবে না। অর্থাৎ আপনার যদি ওয়েট ওভার ওয়েট হয়ে যায় আপনি কিন্তু বাদ পড়ে যাবেন। আপনার যদি 5 ফিট 10 ইঞ্চি হয় তাহলে 5 বরং 60 এবং 10 70, অর্থাৎ 70-এর নিচে হতে হবে ওয়েট। 70 প্লাস 2-4 কেজি আপ ডাউন হতে পারে, কিন্তু 80 প্লাস হয়ে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বাদ দিয়ে দেবে এখান থেকে। কারণ কাস্টমসের এই পরীক্ষা, শারীরিক যোগ্যতা পরীক্ষায় একটা স্বাস্থ্যের একটা ব্যাপার আছে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে আপনার উচ্চতা এবং ওজন।
এখন আপনার যে মেডিকেল, এই মেডিকেলের বিষয়টা অনেকে বলেন যে স্যার মেডিকেলে বাদ পড়বো কিনা, বিভিন্ন সমস্যা থাকে, অনেকের পায়ের নখের সমস্যা, অনেকের চোখের সমস্যা, অনেকের দাঁতের সমস্যা, অনেকের কাটা কোটো বা ভাঙা, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তা আমি বলি আপনাদের এইসব বিষয়গুলো নিয়ে কোনো টেনশনের কারণ নেই। এইসব বিষয়গুলো ছাড় দেওয়া হয় কাস্টম সিপাহীতে এবং এইসব বিষয়গুলো খুব বেশি দেখা হয় না, এইসব বিষয়গুলোকে গৌণ হিসাবে দেখা হয় না, মুখ্য হিসাবে দেখা হয় না, গৌণ হিসাবে দেখা হয়। তো এগুলো কিন্তু ধরবে না। আর আপনাদের যে বিষয়টা আর বেশি দেখা হয় সেটি হচ্ছে আপনার যে স্মার্টনেস এবং আপনার কথাবার্তার ভঙ্গি, আপনার চালচলন, ব্যবহার, আচার আচরণ, এগুলোই কিন্তু বেশি দেখবে। এগুলো কিন্তু অবশ্যই ভালো করতে হবে। যদি আপনার ব্যবহার খারাপ থাকে কিংবা আপনার চালচলন, ভাবভঙ্গি, চলাফেরায় যদি তারা কোনো সমস্যা মনে করে, তাহলে কিন্তু অবশ্যই কাস্টমস কর্তৃপক্ষ আপনাকে বাদ দিতে পারে এবং এটা কিন্তু তাদের কাছে দায়িত্ব সংরক্ষণ থাকে। আপনাকে কোনো কারণ ছাড়াই বাদ দিয়ে দেবে, কোনো কথাই বলবে না, আপনার কোনো ফল্ট কিংবা কোনো দোষ এটাকে কিন্তু চিহ্নিত করবে না, আপনাকে বাদ দিয়ে দেবে। আপনার ফিজিক্যাল টেস্টের যে রেজাল্ট সেখানে কিন্তু নাম আসবে না, রোল থাকবে না। তো এভাবে কিন্তু আপনারা কাস্টমসের লিখিত পরীক্ষাও একইভাবে আপনারা আমাদের সাজেশন নিয়েও কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। এবং লিখিত পরীক্ষার পরে আসে ভাইবা পরীক্ষা। তো লিখিত পরীক্ষা আপনার চারটে বিষয় থাকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, চারটা বিষয়। এই চারটা বিষয় যদি আপনি ভালো করে পড়াশোনা করে যদি যেতে পারেন অবশ্যই পাশ করবেন, কারণ এখানে কিন্তু বেশি হার্ড প্রশ্ন হয় না, খুবই সংক্ষিপ্ত আকারে সিলেবাস থাকে এবং খুবই সোজা এবং খুবই ইজিলি প্রশ্ন কোশ্চেন করে। এই চারটা ম্যাথ থাকে, চারটা ম্যাথ কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন, কারণ <clears throat> এগুলো খুব বেশি হার্ড থাকে না। বিশেষ কিছু সূত্রের মাধ্যমে এবং বিশেষ কিছু যেমন লাভ ক্ষতি, সুদাসল, তারপরে উৎপাদক এবং লসাগু গসাগু বা পিতা পুত্র, এই ধরনের কিছু লিখিত অঙ্ক থাকে। তো এগুলো অঙ্কগুলো আমাদের সাজেশনে রয়েছে, আপনারা খুব সহজে এগুলো কভার করতে পারবেন। খুব তাড়াতাড়ি আপনারা সাজেশনটি নিয়ে অবশ্যই এই অঙ্কগুলো আপনারা দেখবেন, খুব তাড়াতাড়ি পরীক্ষা অনুষ্ঠিত হবে আশা করি। কাস্টমস কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিচ্ছে এবং তাদের জরুরি সভা মিটিং বসছে এই আগামীতে, খুব তাড়াতাড়ি এই মিটিং হবে আশা করি। আপনারা যদি এই মিটিংয়ে কোনো একটা সিদ্ধান্ত পান, মিটিংয়ে যদি কোনো সিদ্ধান্ত আসে তাহলে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এবং যারা বিশেষ করে খুলনা কাস্টমসে আবেদন করে বসে আছেন অনেকদিন যাবৎ, প্রায় 1.5 বছর হয়ে গেল, এখনও পরীক্ষার কোনো ধরনের বিজ্ঞপ্তি বা নোটিশ আসেনি। অনেকেই কিন্তু সাজেশন নিয়েছেন আমাদের কাছ থেকে, পড়াশোনা করছেন, বলছেন স্যার আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি প্রিপারেশন, তো পরীক্ষা হচ্ছে না, এই জন্য খুবই সমস্যার ভিতরে। আমি বলি আপনাদেরকে, আপনারা যারা সাজেশন কমপ্লিট করে ফেলেছেন তারা অবশ্যই আরও কিছু আপডেট আছে, আপডেটগুলো নিয়ে নেবেন। আপডেটে অবশ্যই আপনাদের এই সাজেশনের অনেক উপকার হবে। আর যারা এখনও সাজেশন নেননি তাদের জন্য নতুন suggestion, new suggestion, complete PDF file, WhatsApp number আছে 01858934369। আমি আবারও বলি 01858934369 এই নাম্বারে, এবং ইমো আছে, ইমোতেও নিতে পারেন, তাছাড়া মেইল করতে পারেন, মেইল নাম্বারও দেওয়া থাকবে। তো সাজেশন এবং আপনাদের শর্ট যে একটা প্রিপারেশান, এটা কিন্তু আমরা কিন্তু দিচ্ছি এবং আগামীতে কিন্তু আপনাদের কোচিংও করানো হবে। আপনাদের ব্যাচ চালু করতে যাচ্ছি 2025 সালের ফেব্রুয়ারি মাস থেকেই, ফেব্রুয়ারি 1 তারিখ থেকে একটা ব্যাচ চালু করতে যাচ্ছি। আপনারা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা 1500 টাকার এই কোর্স ফি নিব এবং এই ব্যাচটি চলবে পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত পরীক্ষা কমপ্লিট না হবে। তো আশা করি আপনারা যারা সাজেশন নিয়ে এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া কামনা, শুভকামনা এবং আপনাদের জন্য অনেক অনেক আশা করি আপনারা পেরে যাবেন। আপনাদের এই যে পরীক্ষাটি, এটা কিন্তু খুবই সাকসেসফুলি আপনারা উত্তীর্ণ হতে পারবেন। এবং সবসময় আপনারা জেনে রাখুন যে পড়াশোনার মধ্যে থাকতে হবে, প্রিপারেশনের মধ্যে থাকতে হবে। আপনাদের কোনোভাবেই কিন্তু প্রিপারেশনের বাইরে কিংবা পড়াশোনার বাইরে চলে গেলে হবে না, কারণ এক্ষেত্রে আপনারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন। একটা পরীক্ষার প্রিপারেশান নিয়ে আপনারা যখন থেমে যান কিংবা পরীক্ষা সম্পর্কে আপনাদের আর কোনো তাড়া থাকে না, তখন কিন্তু সমস্যাটা হয়ে যায়। তো প্রিপারেশান চালিয়ে যেতে রেগুলারিটি মেনটেন করে আপনারা পড়াশোনা করেন। আর কাস্টমসের অন্যান্য পরীক্ষাগুলো, যেগুলো কম্পিউটার অপারেটর থেকে শুরু করে কাস্টমসের অফিস সহায়ক বা কাম কম্পিউটার অপারেটর, বিভিন্ন কাস্টম সহকারী বা এইসব পদগুলোতে আপনাদের ভালোভাবে আপনারা পরীক্ষা দিতে পারবেন আশা করি। ড্রাইভার পদেও আছে, কিছু কিছু পদ আছে খুব ভালো পদ, এগুলোতে আপনারা সাজেশন নিয়ে পড়াশোনা করলে ভালোভাবে পাশ করতে পারবেন আশা করি। তো এই কাস্টমসের ব্যাপারে আপনাদের আরও দীর্ঘায়িত আলোচনা আমার অন্য ভিডিওতে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য স্পেশালভাবে তৈরি করছি, কারণ আপনারা অনেকদিন যাবৎ বলছেন যে স্যার ঢাকা, খুলনা এবং রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর বিভিন্ন কাস্টমস, তাছাড়া বেনাপোল আছে, ঢাকা আইসিটি বিমানবন্দর, কুর্মিটোলা, বিভিন্ন কাস্টমসের পরীক্ষাগুলো কিন্তু পেন্ডিং আছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি কিছু কিছু প্রকাশিত হবে সামনে। আরও কিছু বিজ্ঞপ্তি যারা আবেদন করেছিলেন সেগুলো পেন্ডিং আছে এবং সামনে আগামীতে ফেব্রুয়ারি মার্চ নাগাদ আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এগুলো প্রকাশিত হওয়ার পরে আপনারা কিন্তু ফুললি পরীক্ষার জন্য প্রস্তুতি থাকবেন, কারণ পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই প্রকাশিত হবে, এটা জেনে রাখুন, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। এবং আমি আবারও বলি, আপনারা অবশ্যই এই প্রিপারেশান খুব ভালোভাবে নেবেন, কারণ খুব বেশি দেরি নেই, হয়তোবা হাতে আর একটা থেকে দুইটা মাস সময় পাবেন আপনারা, তার বেশি আপনারা একদিনও পাবেন না। এটা আপনারা কান খুলে শুনে রাখুন, কারণ সময় ইতিমধ্যে অনেক অতিবাহিত হয়ে গেছে, আর অতিবাহিত সময় আর অতিবাহিত হবে না, বা আপনাদের এই যে প্রিপারেশনের ঘাটতি বা আপনাদের পড়াশোনার যে ল্যাকেজ, এটা কিন্তু অনেক দীর্ঘায়িত হচ্ছে। আপনারাও অনেক বিব্রত হচ্ছেন, অনেক টেনশনের মধ্যে আছেন বিভিন্ন কারণে যে আমাদের পরীক্ষাগুলো হবে কিনা, যেহেতু দীর্ঘদিন যাবত এই পরীক্ষাগুলো হচ্ছে না। অনেকেই বলছেন যে নতুন সরকার আসছে, পরীক্ষা দিচ্ছে না কেন, আগে তো অন্য সরকার ছিল, এখন তো আমাদের ছাত্রদের সরকার, এটাও ঠিক, ছাত্রদের সরকার, এই সরকার ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, ভালো ভালো পদক্ষেপ নিয়েছে, সেটাও স্বীকার করতে হবে। তাছাড়া আরও কিছু পদক্ষেপ তিনি নিচ্ছেন এবং আশা করি ফেয়ারলি, দুর্নীতিমুক্তভাবে এবং খুবই ভালোভাবে আপনাদের পরীক্ষাগুলো হবে, কোনো ধরনের ঘুষ বাণিজ্য ছাড়া। আপনারা যারা মেধাবী আছেন, যারা মেধাবী, তারা ঢুকতে পারবেন এই পরীক্ষাগুলোতে। তো অবশ্যই প্রিপারেশান নিতে থাকুন, প্রিপারেশান কোনোভাবেই আপনারা কম করতে পারবেন না, কম করলে হবে না। যথাসম্ভব আপনারা বেশি বেশি প্রিপারেশান নিয়ে আমাদের চ্যানেলটি দেখবেন, ভিডিওগুলো সবসময়, তাহলে অবশ্যই আপনারা পাশ করতে পারবেন বলে আশা করি। তো আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।